আমার দোয়াটি এতটাই অসম্ভব ছিল যে সবাই এটা নিয়ে খুব টেনশন করত, কিন্তু আমি আল্লাহর প্রতি সবসময় সুধারণা রাখতাম। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্স তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। এই অসম্ভব দোয়া কবুলের গল্পটি আল্লাহর প্রতি সুধারণা রাখার মাধ্যমে দোয়া কবুলের গল্প। তো চলুন গল্পটি আমি আপনাদেরকে হুবাহু পড়ে শোনাই। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে দোয়া কবুলের গল্পটা একটু ভিন্ন, তবে তা আমার জন্য অমূল্য এক পাওয়া। তো যাই হোক, অনেক দিন থেকে একটা অসম্ভব দোয়া কবুলের জন্যে আল্লাহর কাছে দোয়া করেছি। এটা এতটাই অসম্ভব ছিল যে অন্য কেউ তা মানতেই চাইবে না যে এটা এমনভাবে কবুল হতে পারে। আমি প্রচুর দোয়া করতাম আর আল্লাহর উপর ভরসা রাখতাম। শয়তান বা নফস যদিও ধোকা দিতে চাইতো এটা কোনোভাবেই সম্ভব না, কিন্তু আমি কখনোই বিশ্বাস হারাইনি। পড়ে গেলে আবার নিজেকে বুঝিয়ে উঠে দাঁড়াতাম। আজকে আমার ওই দোয়াটা কবুল হলো। আমি এখনও কল্পনা করতে পারছি না এমন অলৌকিক সুন্দরভাবে আমার দোয়াটা কবুল হয়েছে। তবে নিজের চোখের সামনে এমন সুন্দরভাবে দোয়াটা কবুল হতে দেখে আমার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছিল না, তবে চোখ দিয়ে শুধু অনবরত জল বের হচ্ছিল। আমার পুরো শরীর কাঁপতে লাগলো আলহামদুলিল্লাহ। আমার গলা দিয়েও কথা বের হচ্ছিল না। মনে হচ্ছিল এখনই একটা সিজদা দেই। আমার বুক ফেটে কান্না আসছিল, কিন্তু তাও পারছিলাম না। আমার দোয়া এতটা অসম্ভব ছিল যে সবাই এটা নিয়ে খুব টেনশনে ছিল। তবে আমি বলেছিলাম ইনশাআল্লাহ আল্লাহ ভালোই করবেন, কারও কিছু হবে না। আর আমি সবসময় যত কঠিন সমস্যায় থাকুক না কেন সবসময় সুধারণা রাখতাম। এবং আপনার চ্যানেলেও আমি কিছুদিন আগে দরুদে ইব্রাহিমের দোয়া কবুলের গল্প দেখি। যখন আমি কোনো পথ পাচ্ছিলাম না, নিজেকে কীভাবে সান্ত্বনা দেব, কীভাবে কি হবে, তখন ওই ভিডিওটা সামনে আসে। আমি যখনই টাইম পেতাম দরুদে ইব্রাহিম পড়তাম আর তাহাজ্জুদও পড়তাম আর শুধু দোয়া করতাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের দোয়া কবুলের গল্পটি অনেক সুন্দর একটি দোয়া কবুলের গল্প। এই গল্পের মধ্যে তিনি নির্দিষ্ট কোনো বিষয় উল্লেখ করেননি, তবে গল্পটা শুনে আমরা বুঝতে পারছি যে তিনি এমন একটি অসম্ভব বিষয়ে দোয়া করেছিলেন যেটা সবাই অসম্ভবই ভেবেছিল। কেউ কখনো বিশ্বাসই করেননি যে সেই দোয়াটাও কবুল হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াটাকে কবুল করেছেন শুধুমাত্র তার ভরসা এবং সুধারণার মাধ্যমে। দোয়া কবুলের একমাত্র হাতিয়ার হলো আল্লাহর প্রতি পূর্ণ ভরসা এবং সুধারণা।